আল্লাহ আল্লাহ গো, আমার একশোর জমি আর ধান চলে গেছে। আল্লাহ কার কাছে বিচার দিব? আল্লাহ তুমি দেখো। আর তোমার যদি মনে হয় বিচার করা দরকার, তো তুমি বিচার কইরো। আল্লাহ আল্লাহ প্রায় পাকার কাছাকাছি, পাকার কাছাকাছি। কৃষকের আর্তনাদ আসলে কেউ শুনতে রাজি না। এরা কষ্ট করে তো মানুষের খাবার জোগায়, ভাত রুটি জোগায়, গোস মাছ গরু ছাগল হাঁস মুরগি পেলে প্রোটিনের চাহিদা মিটায়, ফলমূল চাষ করে ফলের ভিটামিনের চাহিদা মিটায়, প্রাণ শক্তি মিটায়, ঔষধি গাছ চাষ করে ইউনানি আয়ুর্বেদিক ওষুধের যোগান দেয়। কৃষক সবচেয়ে বেশি উপকার করে তো প্রকৃতি, দেশের, সমাজের মানুষের। এ কারণে এদের কোনো মূল্যায়ন নাই, এদের কোনো মূল্য নাই। কৃষকটা মাইরা সকলে চেষ্টা করে বালা বালা খাইতো, আঞ্চলিক ভাষাই কই, বালা বালা খাইতো, দুধ কলা ডিম ফলমূল শাক সবজি মাছ মাংস, হ্যাঁ কত জাতের ফল এতে কৃষকই তো উৎপাদন করে। হ্যাঁ, প্রোটিনের চাহিদা কৃষক ছাড়া কি এটা কোনো আকাশ দেয়? ভাত রুটিকে আকাশ দেয়? কৃষক উৎপাদন করে, কৃষক উৎপাদন করে। এই কারণে কৃষকের কোনো মূল্য নাই, কৃষকের প্রতি চায় না। কৃষক যে এই দেশের জনগণের, এই দেশের জনগণ, কৃষক যে এই দেশের মালিক, সংবিধানের সাত ধারায় যেই কথা লেখা আছে, এটা বোধ কোনো অফিস আদালত এই কথাটা বোধ কেউ বিশ্বাস করে না। এটা সংসদে আর এই হাইকোর্টে আর কাগজে এনির ভিতরে সীমাবদ্ধ। কোনো সরকারি অফিসও মনে হয় এই কথাটা কেউ বিশ্বাস করে না। কোনো অফিসার যে এরা বোধহয় বিশ্বাস করে না। এরা মনে হয় এরা দেশের প্রভু, এরা দেশের মালিক। এই যে ব্রিটিশটা যে কর্মচারী থুয়ে গেছে, এটা পাকিস্তানের হেরা রাখছে, বহাল রাখছে। পাকিস্তানের হেরা কর্মচারীগুলি থুয়ে গেছে, এটা বাংলাদেশ সরকারও বহাল রাখছে। এদের কাছে এই কলোনিয়াল ভূত গেছে না। এরা নিজেদেরকে লর্ড মনে করে, প্রভু মনে করে।
এদের আচার আচরণ অফিস আদালতে গেলে এমনই বোঝা যায়। এটার পরিবর্তন হওয়া দরকার। এদেরকে মাসে একবার ট্রেনিং করানি দরকার যে জনগণ এই দেশের মালিক আর তোরা জনগণের কর্মচারী, বাংলা কথায় জনগণের গোলাম, কামলা, জনগণের কামলা, জনগণের টেহা বেতন নেই, জনগণের কষ্টের টেহা বেতন নেই। এটা প্রত্যেকটা করে উপরের লেভেল থেকে করে পিউন লেভেল পর্যন্ত প্রত্যেকটা সরকারি কর্মচারী করতে এই সবকটা, এই ট্রেনিং দেওয়া দরকার আছে। তাহলে দেশ যদি দুর্নীতি কমে।